আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডাক্তার MMG Sarwar, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে হঠাৎ যদি আপনি কাউকে খিঁচুনিরত অবস্থায় দেখেন বা খিঁচুনি হতে দেখেন তাহলে কি করবেন? তো হঠাৎ একটা পেশেন্টকে, একটা মানুষকে খিঁচুনিরত দেখলে প্রথম যে কাজটা আপনার করতে হবে সেটা হচ্ছে আতঙ্কিত হওয়া যাবে না। কারণ খিঁচুনি সাধারণত 2 থেকে 3 মিনিট স্থায়ী হয় এবং এই 2 থেকে 3 মিনিট স্থায়ী হওয়ার জন্য পেশেন্ট বা রোগী মারা যাবে না। সাধারণত মৃত্যুর সম্ভাবনা খুবই কম, 2 থেকে 3%। কিন্তু আতঙ্কিত হয়ে অনেক কিছু করে ফেলা হয়, যার কারণে মৃত্যুর হার কিন্তু বৃদ্ধি পায়। তাহলে প্রথম যে কাজ সেটা হচ্ছে আতঙ্কিত হবেন না। দ্বিতীয় কাজ যেটা, সেটা হচ্ছে রোগীকে বাম কাত করে শুয়ে দিতে হবে। বাম কাত করে শুয়ে দেওয়ার দুইটা দরকার আছে এই জন্য যে এক নম্বর হচ্ছে মুখের ভেতরে যে লালা হয় বা অনেক সময় বমি হয়ে যায়, সেগুলো যেন বাইরের দিকে পড়ে যায়, শ্বাসনালীর মধ্যে গিয়ে ভেসোস্পাজমের মাধ্যমে ভেসোস্পাজম হয়ে পেশেন্টের মৃত্যুর সম্ভাবনা যাতে না থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে যদি বাম পাশ করে কাত করে শুয়ে দেওয়া হয় তাহলে যে জিহ্বাটা আছে জিহ্বাটা পেছনের দিকে পড়ে গিয়ে শ্বাসনালী বন্ধ করে দিতে পারে না, মানে টাং ফল যেটা বলে সেটা হয় না, যার কারণে শ্বাসনালীটা সুরক্ষিত থাকে, শ্বাস প্রশ্বাস চালু থাকে। এই দুটো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়াও আরও যে কাজগুলো আপনাকে করতে হবে সেটা হচ্ছে রোগীকে শক্ত কোনো জায়গা থেকে নরম কোনো জায়গায় নিয়ে যেতে হবে এবং রোগীর আশেপাশে যদি ধারালো কোনো বস্তু থাকে অথবা কোনো মেশিনারি জিনিসপত্র থাকে তাহলে সেগুলোকে সরিয়ে রাখতে হবে। চতুর্থত, রোগী যদি আগুন বা পানির কাছাকাছি থাকে তাহলে সেই আগুন বা পানির কাছাকাছি থেকে অন্যত্র সরিয়ে নিতে হবে। রোগীর গায়ে যদি কোনো আটো সাটো জামা কাপড় থাকে তাহলে সেগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। রোগীর চারিদিকে যদি লোকজন ভিড় করে তাহলে রোগীর অক্সিজেন নেওয়ার সক্ষমতা কমে যায়, অক্সিজেনের ঘাটতি দেখা দিতে পারে। সেক্ষেত্রে সেখানে ক্রাউড বা লোক সমাগম যাতে না হয় সেই ব্যবস্থা নিতে হবে এবং প্রয়োজন বোধে সেখানে ফ্যান বা এসির ব্যবস্থা করা যেতে পারে। খিঁচুনির সময় রোগীকে জোর করে জাপটিয়ে ধরার কোনো প্রয়োজন নেই। জাপটিয়ে ধরলেও খিঁচুনি বন্ধ হবে না, আর খিঁচুনি বন্ধ হলেও এটার যে ব্রেনে ইফেক্ট পড়ে তাতে কোনো রকম পরিবর্তন হবে না। তাই উচিত যে তাকে তার মতো করে খিঁচুনি হইতে দেওয়া। এবং আরেকটা জিনিস আমরা যেটা করি সেটা হচ্ছে অনেক সময় মুখের ভেতরে আঙুল অথবা কোনো চামচ বা এরকম কিছু দেই যেগুলো আসলে দেওয়ার দরকার নেই, এতে ফলে মুখের ভেতরে ইনজুরি হওয়ার সম্ভাবনা তৈরি হয় এবং ব্লিডিং হওয়ার সম্ভাবনা তৈরি হয়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, খিঁচুনির পরিমাণ যদি 5 মিনিটের বেশি হয়, যাকে আমাদের ডাক্তারি ভাষায় বলে স্ট্যাটাস ইপিলেপটিকাস, তাহলে সেই ক্ষেত্রে রোগীকে ডাক্তারের শরণাপন্ন করতে হবে অবশ্যই। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।